আজকে আমরা প্রায় কয়েকজন লোককে সাহায্য করব যারা সত্যি খুবই অসহায়। হয়তো তারা আমাদের মতো দুই বেলা ঠিক মতো খেতেও পায় না, ঠিক মতো থাকতেও পায় না। যেখানে আমরা শুধু একটি সুইচ দিয়ে জল তুলি, সেখানে তারা আমাদের মতো দশ পার্সেন্টও টিউবওয়েল থেকে জল তুলতে পারে না। আর এরকম একটি দুটি নয়, হাজারো পরিবার রয়েছে আমাদের চারপাশে যাদের প্রচুর সাহায্যের প্রয়োজন। বাট আমি বা আপনি একাই কিন্তু এটা করতে পারবো না। আমরা হয়তো এক থেকে দশ জনকে সাহায্য করতে পারবো, কিন্তু সকলকে করা তো অসম্ভব। কিন্তু আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে এই অসম্ভব কাজকেও কিন্তু সম্ভব করা অনেকটাই সহজ। তো প্রথমত আমাদের গ্রুপের সমস্ত সদস্য মিলে যে যতটা পেরেছে সাহায্য করেছে, যা দিয়ে এখন শুধুমাত্র কয়েকটি পরিবারকেই সাহায্য করা সম্ভব।
আমাদের এই খাদ্য সামগ্রী কিটের মধ্যে থাকছে প্রথমে আলু, তারপরে পেঁয়াজ, তারপরে চাল, নিরমা, দুটি সাবান, চিনি, ডাল, সরষার তেল, আর একটি বিস্কিটের প্যাকেট, আর একটি মুড়ির প্যাকেট। এ হলো আমাদের খাদ্য সামগ্রী কিট। আমাদের প্যাকেজিং প্রায় কমপ্লিট। কালকে আমরা সকল সদস্য মিলে খাদ্য সামগ্রী বিতরণের উদ্দেশ্যে বার হব।
পরে যদি আরও কিছু সমস্যা হয় জানাবো, আমরা যতটা পারবো আরও হেল্প করবো। আর যদি কিছু লাগে, কোনো অসুবিধা হয় তো এই আরমান আছে না লিটন আছে, ওরা জানাবো। যে আমরা বন্ধন ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা দিতে এসেছি, আপনাকে কীরকম লাগছে?
ভালোই লাগছে।
নেক্সট টাইমে আরও চেষ্টা করব এর থেকে বেশি কিছু দেওয়ার। আপনাদের কোনো যদি প্রবলেম হয়, সমস্যা হয় আমাদের জানাবেন। আপনাদের পার্শ্ববর্তী আমাদের ততন আছে, ততন ভাই এখানে আছে, ওকে জানাবেন, থেকে আরও ভালো কিছু আমরা দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে।
এই যে যতটুকু খাদ্য সামগ্রী পেলেন, এটা পেয়ে আপনার আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি মানে অনেক খুশি, কারণ এক কেজি চাল যদি পেয়ে থাকি আমি, আমার যে এই সমস্যাটাতে কত খুশি আমি বুঝছি।
এটা বলতে পারছেন না, তবে
মনটা খুব আছড়াচ্ছে কাকু।
আপনি চাপ নেবেন না, আমরা আছি,
রাধানগর মার্কেটে হাজার হাজার লোককে আমি
আমরা বুঝতে পারছি, বুঝতে পারছি বলেই তো আমরা তো ওদের খুবই মানে দুঃখের সহিত বলতে পারছি যে আমরা আপনার বাড়িতে এসেছি যে সামগ্রীটা নিয়ে, সেটা আমরাও দুঃখিত যে আপনার বাড়িতে আসতে হলো আজকে।
ফলের দোকান করতাম কাকু, কত যে দুঃখ আমার।
আমরা হুম ওটাই।
ভালো থাকলে তো আর আসতা না কাকু, পরিস্থিতি খারাপের কারণেই এসছো তোমরা।
হুম তুই কোথায় পড়ছে?
এ ভর্তি হয়নি।
ভর্তি হবে না?
পড়বি না তুই, পড়বি না?
তোদের যদি কোনো অসুবিধা হয় কিনা তাহলে মা বোনকে বলবি, নাহলে এগুলোর মধ্যে যা আগে গেলে একবার জানাবি যে কাপড়ের বা কোনো কিছুর যদি সমস্যা হয়, যে খাওয়া দাওয়া বা ভর্তির এক্সাম ফি, কোনো টাকা পয়সা যদি কোনো সমস্যা হয় ভর্তির জন্য, খাতা কলম যদি লাগে তো আমাদের জানাস।
খাতা কলম লাগবে বলছিলিস নাকি তোরা?
এখন বাজে দুপুর তিনটা, আর আমাদের উত্তর দিনাজপুর প্রায় বিতরণ কমপ্লিট। এখন আমরা দিব মালদা জেলায়। মালদা জেলায় আমাদের কিছু কিছু লিস্ট আছে।
না না না, তোমার যদি কোনোদিনও ভবিষ্যতে দরকার হয়, আমাদের গ্রুপের এই সদস্য আমরা আছি, ব্লাড তোমাকে দেবো। এই আমরা তোমার জন্য কিছু উপহার নিয়ে এসেছি আমাদের গ্রুপ গ্রুপ থেকে, ঠিক আছে? এটা তুমি নাও।
কান্না করিস না, আমরা যতটা পারবো আমরা চেষ্টা করবো দিবার।
আল্লাহ আছে, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, উপরে আল্লাহ আছে, ও দেখছে।
আমি যোগাযোগ পানা বাড়ি দেখার না, কোনো দিন গেলে একটা ঢুকমা টুকমা আপনি কিবা করে দেবেন।
কেউ না কেউ।
হ্যাঁ থাক, ভালো যদি, হ্যাঁ
আমরা আসবো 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 আমরা আসবো, সবাই আসবো আমরা।
যা যা,
আসবো কাকা, কাঁদিস না।
যদি ভালো হয় না আসবো।
তো যাই হোক, আজকে আমরা বিতরণ করতে গিয়ে অনেক কিছু দেখলাম। আমরা ঘরে যেগুলো দেখি, মানে বাড়িতে থেকে যেগুলো বুঝতে পাই যে না অসহায় আছে অনেকজন, কিন্তু আমরা জানি না। সত্যি যখন নিজে বার হবেন সাহায্য করার জন্য বা দেখবেন যে আশেপাশের পরিবেশে যে মানে লোকজন আছে তারা কতটা অসহায়, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি আমি নিজেই বলি, আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই বেশি পরিস্থিতি কিন্তু খারাপ অনেক অনেক পরিবারের। তো যাই হোক, আমরা বন্ধন ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে যতটা পারলাম সাহায্য করলাম, কিন্তু সত্যি বলছি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে আমরা অনেক লোককে সাহায্য করতে পারবো। কারণ বারবার বলছি, একাই কিন্তু এটা সাহায্য করা সম্ভব না। আমি বা আপনি একাই এটা কিন্তু পসিবল না যে কাউকে সাহায্য করতে পারবো বা বেশি লোককে কিন্তু সাহায্য করতে পারবো না। কিন্তু কোনো যদি এরকম যদি কোনো একটা সংস্থায় আপনারা যদি এক টাকাও দেন কিনা, সে কাজটা কিন্তু অনেকটাই মানে বেশি গুরুত্বপূর্ণ হবে। সবাই মিলে যদি এক এক টাকা করে দেন তাহলে কিন্তু অনেক টাকা হয়ে যাবে, যেখান থেকে কিন্তু অনেক পরিবারকে আমরা সাহায্য করতে পারবো। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে গরিব দুঃখীকে সহায়কে সাহায্য করা। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, এতটুকু আপনাদের রিকোয়েস্ট করবো। যাই হোক, ভিডিও বানার শুধু এটাই উদ্দেশ্য। অনেকে ভাববে বা বলবে যে কেন ভিডিও করছো, সাহায্য তো তুমি এইভাবেই করতে পারো। কিন্তু সত্যি কথা বলতে আমরা কাউকে দেখে ইন্সপায়ার হয়েছি, এই সংস্থা ইন্সপায়ার হয়েছে তা বলে এই সংস্থা হয়েছে, আর আমরা চাই যেন আমাদের দেখেও আরও কেউ ইন্সপায়ার হোক। আলটিমেটলি কিন্তু সমাজেরই উপকার হবে, একজনকে হোক বা দশজনকে হোক, যতটা পারবো আমরা দিয়েছি। কেউ দশ টাকা দিচ্ছে, তার ভিডিও দেখে তাকে দেখে ইন্সপায়ার হয়ে যদি আমি পাঁচ টাকা কাউকে দিতে পারি, এটা কিন্তু সমাজের জন্যই উপকার। আর আমাদের কিন্তু অলরেডি এইটটি জি এবং টুয়েলভ এ সার্টিফিকেট কমপ্লিট করা আছে। তাই আপনারা যদি চান তাহলে আমাদের ডাইরেক্ট সংস্থায় কিন্তু টাকা দিতে পারেন। আপনাদের যে রিটার্ন ফাইলের জন্য যে আপনার ট্যাক্স পে করেন সেটা আমাদেরও ডাইরেক্ট দিতে পারেন। আমাদের কিন্তু এই সংস্থা অলরেডি রেজিস্টার আছে, অনলাইনে সরকারিভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন রেজিস্টার করা আছে। তো আপনারা যদি চান যে আপনাদের ট্যাক্সের টাকা আপনারা ডাইরেক্ট আমাদের সংস্থায় দিবেন।
আমি সরফরাজ আলম, বন্ধন ওয়েলফেয়ার সোসাইটি ইটাহার সংস্থার সম্পাদক। আমাদের এই বন্ধন ওয়েলফেয়ার সোসাইটি ইটাহার সংস্থা সম্পূর্ণরূপে অরাজনৈতিক ও ধর্মনিরপেক্ষ। তাই আপনারা জাতি ধর্ম নির্বিশেষে আমাদের পাশে থাকুন। আমরা সর্বদা অসহায় মানুষের পাশে রয়েছি।
আপনারা Donet করার আগে অবশ্যই যাচাই করে নেবেন Bandhan welfare society Itahar at the rate S B I এবং সংস্থার নাম দুটাই একই আছে কিনা।